Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Jai Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুত দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। হং বিদ্যায় তুলসী দেবী প্রিয়া বৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তিপদে দেবী সত্যাবত্যৈ নমো নমো। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুত দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। নমো ওং বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষে শূন্যবাদিনী পাশ্চাত্য দেশতারিণে। নমো ওং বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষে শূন্যবাদিনী পাশ্চাত্য দেশতারিণে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুত দেবী তাং প্রণামি হরিপ্রিয়ে।
কই তুমি?
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
তুলসী কৃষ্ণ প্রেয়সী, এটা বলো।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
রোদের
হোম বিদ্যায় তুলসী দেবী প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতী নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
তুলসী আরতি করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তুলসী কৃষ্ণ প্রেয়সী, তুলসী কৃষ্ণ।
তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো ওং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষে শূন্য বাদিনী পাশ্চাত্য দেশ তারিণে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুত দেবী তাং প্রণামি হরিপ্রিয়ে। ওং বিদ্যায় তুলসী দেবী প্রিয়া ওই কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যাবত্যই নমো নমো। তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো। তুলসী কৃষ্ণ প্রেয়সী রাধা কৃষ্ণের সেবা পাবো এই অভিলাষী। যে তোমারও শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়। কৃপা করি কর তারে বৃন্দাবন বাসী। নয়নে হেরিব সদা যুগল রূপ রাশি। মোর এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস। নয়নে হেরিব সদা যুগল রূপ রাশি। এই নিবেদন ধর সখীর অনুগত কর, সেবা অধিকার দিয়ে কর নিজ দাসী। দীনকৃষ্ণ দাসে কয় এই যেন মোর হয়, শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদা যেন বাসী।
এবার মনে
নমো নমো। তুলসী কৃষ্ণ প্রেয়সী রাধা কৃষ্ণের সেবা পাব এই অভিলাষী। যে তোমারও শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়। মোর এই অভিলাষ বিলাস কুঞ্জে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সয়াবিন কটা ভিজিয়ে থুই, তরকারিটা রান্না করে রাখলে তাই না?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ। ভাত রান্নার সাথে সাথে রাইস কুকারে দেবো সময়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।